শুভ সকাল, শুভ সকাল বন্ধুরা, আমার সকল ইউটিউব বন্ধুদের অনেক শুভেচ্ছা। তো ভাবলাম আজকের একটা কিছু একটা ব্লগ তোমাদের মধ্যে শেয়ার করি। তো ওই তো সবে ভাত বসালাম, আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, এত বৃষ্টি যে জামা কাপড় কিচ্ছু শুকাচ্ছে না, প্রচুর বৃষ্টি, চারিদিকে ঘরে জামা কাপড় মেলা। তো চলো আর কি কি করে দেখতে থাকো। তো এই দেখুন বন্ধুরা, আমার ঘরে চারিদিকে জামা কাপড় মেলা, এত বৃষ্টি কলকাতায় এক সপ্তাহ ধরে। তো সব খাটের মাথায় আমি সব এ করি, সব তুলে নিয়ে দেখো সব মেলা আছে। তো চলো আমার ছেলে স্কুলে যাবে, এবার আমি খাবার জোগাড়টা করি। দেখো আজকে আমি কি রান্না করব। ডাল বেটেছি, পেঁয়াজ কেটে নিয়েছি, ডালের বড়া করব, আলুটা কেটে নিয়েছি, আলুটাকে জিরে বাটা দিয়ে একটু মাখো মাখো তরকারি করবো। আর এদিকে আমি উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি। এত নিম্নচাপ কলকাতাতে, বাজারও হাট যেতে পারছি না, প্রচুর নিম্নচাপ, আবার ঘন হয়ে গেছে আকাশে মেঘ। তো চলুন আকাশের বাইরের পরিবেশটাও আমি দেখাচ্ছি গিয়ে। দেখো আবার কিরকম বৃষ্টি আরম্ভ হয়ে গেল নিম্নচাপে, দেখেছো নিম্নচাপ আর ছাড়ছে না কলকাতাতে। দেখো প্রচুর বৃষ্টি, দেখো বৃষ্টি কেমন, ভাল লাগে না আর এই বৃষ্টি বন্ধুরা, একদম জমজমিয়ে বৃষ্টি, একদম মুষলধারে। তো বৃষ্টি দেখো আর কি করবে। এ দেখো বন্ধুরা, ভাতও হয়ে গেছে আমার, ডাল বেটেছিলাম বড়া হয়ে গেছে, উচ্ছে ভেজে নিয়েছি, আলুর তরকারি করে নিয়েছি। আর ওই বাড়ির থেকে আসবে মাছ পনিরের তরকারি, তো আমি ওই বাড়ি যাচ্ছি তরকারি নিতে এখন। তো ভিডিওটা আমার কেমন হয়েছে আপনারা বলবেন, আর আমার সাথে থাকুন। এত বৃষ্টি আর ভালো লাগছে না, থামিয়ে হয়েই যাচ্ছে অজরে বৃষ্টি। তো চলুন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তো আমার পাশে থেকে যাবেন। একটা ছোট্ট ভিডিও প্লিজ কেউ টেনে দেখবেন না, ফুল ওয়াচ করবেন। যারা নতুন হবেন বা কেউ বাদ গেছেন তারা আমাকে কমেন্ট করে বলবেন। আর সবাই সবার পাশে থাকুন, সাথে থাকুন, দেখবেন একদিন লক্ষ্যে ঠিক পৌঁছে যাব। তো টাটা, জয় গুরু।